দীর্ঘ ছয় মাস আমার অফিসে মানে চক্কর কাটার পরে মির্জন ভাই হচ্ছে সৌদির ভিসা পাইছে। আবার আপনারাই দেখবেন যে আমি অনেক সাফল্যের স্টোরি বলতেছি, ভাই তিন দিনে ভিসা হয়েছে, চার দিনে মালদ্বীপের ভিসা হয়েছে, আবার ছয় মাস কেন লাগতেছে? তো এই যে প্রক্রিয়াটা আমি আপনাদের একদম সঠিক বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো এবং মির্জন ভাইয়েরও মানে বাস্তব অভিজ্ঞতা যেটা, এবং ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল গত দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, রাইট, এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এবং সেই থেকে আজকে আলহামদুলিল্লাহ আমাদের হাতে ভিসা Shapoorji Pallonji কোম্পানির।
এগারোই সেপ্টেম্বর।
তো এই যে টোটাল যে প্রসেসটা আপনাদেরকে বলার চেষ্টা করবো থ্রু আউট ক্যামেরা, অ্যান্ড যেটা মেসেজ যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন আপনাদেরই বেসিক্যালি উপকার হবে, কারণ আপনি শুধু শুধু আপনার মূল্যবান এমবি আর সময় খরচ করে ভিডিও দেখবেন কেন? আপনার জন্য অবশ্যই একটা ভালো মেসেজ এখানে আছে। এবং আমি বিশ্বাস করি যারা দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসাতে, আপনি যে এজেন্সির মাধ্যমে যান, এই ভিডিওটা দেখলে আপনার উপকার হবে। সুতরাং অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। মির্জন ভাইয়ের ভিসা, আমি ভিসাটা বাইরে হাতে দিচ্ছি, আপনি ধরে রাখেন কষ্ট করে। আমি একটু প্রথমে বলে নিই, দেন মির্জন ভাইকে প্রশ্ন করলে হয়তো উত্তর দিতে সুবিধা হবে, because ভাই তো সবসময় কন্টেন্ট ক্রিয়েট করে না, ওইভাবে তথ্যগুলো ভাইয়ের মানে বলা একটু ডিফিকাল্ট হবে। আপনাদেরকে আমি প্রথমে কয়েকটা বিষয় একটু ক্লিয়ার করি, কেন ছয় মাস লাগছে। ওনাকে আমরা সেকেন্ড টাইম মেডিকেল করাইছি, মানে ফার্স্ট টাইম মেডিকেলে ভিসাটা হয় নাই। যদিও বাইরে যারা মেডিকেল করছিল মির্জন ভাই সজীব ভাই ছাড়া সবাই চলে গেছে, ইভেন ওনার পরে পরীক্ষা দিয়ে পাশ করছে আলামিন ভাই, এই লোক চলে গেছে এবং রাইট now সে একই কোম্পানিতে আছে, কাজ করতেছে।
জি। জি।
তো আমার যেটা মনে হয়, তাওয়াক্কাল তো আল্লাহ বলে একটা কথা, মানে তকদিরে যেটা আছে ভাই, আপনি আমি এটা আসলে কেউ পরিবর্তন করতে পারবো না।
হুম।
এবং লাস্ট টাইম যখন ভাই আসছে আমি বলছিলাম ভাই ভিসা পাবেন, হতাশ হবেন না। আমাদের সুলাইমান হতাশ হয়ে যেত কয়েকদিন আগে, তারপর ইয়া হতাশ হয়ে যেত, কাউসার। তো এই জিনিসগুলো হয়। আপনাদের মেসেজটা আমি ক্রিস্টাল ক্লিয়ার করবো। আমি শুধু এইটুকু বলতে চাই, অন ক্যামেরা হয়তো সবাই তাদের ব্যর্থতার গল্প শোনায় না, আমি আপনাদেরকে আমার ব্যর্থতার গল্প শোনাচ্ছি। সিক্স মান্থ সময় লাগছে এই ভিসা পাইতে, বাট আমি বা মির্জন ভাই কেউ হাল ছাড়ি নাই। মাঝখানে আমি যখন বলছিলাম ভাই সেকেন্ড টাইম মেডিকেল করতে হবে, যেমন আমাদের সাথে একজন ছিল সজীব ভাই, সজীবের ফ্যামিলিতে প্রবলেম হয়েছিল, তো এসে বলছে রাকিব ভাই আমার ফ্যামিলি প্রবলেম, আমি যাবো না। আমি একটা কথাও কিন্তু বলি নাই, জাস্ট ডয়ারটা খুলছি, ওর পঞ্চাশ হাজার টাকা পাইতো, টাকাটা রিফান্ড করছি, এবং সে পরে পাসপোর্টটা রেখে গেছে।
না।
বলছে ভাই যদি কখনো আল্লাহ তৌফিকে রাখে আমি আপনার মাধ্যমে বই রেখে গেছে, ফ্যামিলি একটু প্রবলেম হয়েছিল বা।
হ্যাঁ, পাসপোর্টটা রেখে গেছে।
তো সজীব ভাই আমরা আপনাকে মিস করি, আজকে হয়তো বা আপনি আমাদের এই ভিডিওর বাম পাশে থাকতেন, মির্জন ভাই আপনাকে মিস করতেছে, আনফর্চুনেটলি হয় নাই। ইনশাল্লাহ আমি দোয়া করি আপনি বিদেশ যান, কোনো না কোনোভাবে আল্লাহ আপনাকে এই জিনিসটা দিয়ে দিবে। এবার আমরা টু the পয়েন্টে আসি, কেন সিক্স মান্থ লাগলো এবং এই যে ছয় মাস মির্জন ভাই দৌড়াদৌড়ি করলো বা ধৈর্য ধরলো, সেটা উনি কেন করছে সেটা ওনার থেকে আমরা জানার চেষ্টা করবো। এবং আপনার কাছে আমার রিকোয়েস্ট ভাই, আপনি যখন বলবেন আমি পাশে দেখে যে আমার নামে বলতে পারি সত্যি মানে ইয়াটা বাড়া এরকম না, অ্যাকচুয়াল যেই ডেটা, মানে আমার যদি কোনো ভুল থাকে, কোনো ভুল থাকতে পারে ছোটোখাটো, আপনি বলে দিবেন অন ক্যামেরা রাকিব ভাই আপনার এটা আমার ভালো লাগে না, ওইটা আমি কাটিং করবো না, একদম ডিরেক্ট আপলোড করে দিব। Because আমার মনে হয় যে ভাই আমারও ভুল আছে, আমি একদম দুধ তুলসী পাতা এরকম না, আমার যেই ভুলগুলো আছে এগুলো যদি আমাকে কেউ না বলে আমি শুধরাইতে পারবো না। যেমন একটা ভুল আছে আপনাদের বক্তব্য অনুযায়ী ফোন ধরি না, এইটা হচ্ছে প্রথম ভুল। এটা সমাধান ভাইকে আমি দিছিলাম, উনি পরবর্তী পর্যায়ে যোগাযোগ করতে পারছে।
ওয়েল, আমরা যেটা বললাম সিক্স মান্থ কেন লাগলো, এই হিস্ট্রিটা আপনাদেরকে বলার চেষ্টা করি। ইন্টারভিউতে পাস করছিলেন কোন মাসে মনে আছে?
মনে আছে ষোলো ষোলোই ষোলো তারিখে আর কি ফিঙ্গার দিয়েছিলাম, এটুকু মনে আছে। ইন্টারভিউতে পাশ করছি হলো মার্চ মাসে।
মার্চ মাসে, রাইট, গত রমজানে।
মার্চ মাসে, হ্যাঁ।
হ্যাঁ, রমজানে ইন্টারভিউ দিয়ে এখনও ফ্লাইট হয় নাই। রিজন হচ্ছে মাঝে মধ্যে একটা দুইটা ভিসা মিস হয়, ওকালাগত বিভিন্ন জটিলতা থাকে, সিস্টেমেটিক। আপনাদের জন্য এইখানে একটা মেসেজ আছে, যদি আপনি কখনো কোনো কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে সিলেক্টেড হন, মানে আপনি পাস করতে পারেন এবং আপনার এজেন্সি যেটা আছে, প্রসেসিং এজেন্সি বা এজেন্ট, যদি সে কনফার্ম করে যে আপনি ভিসা পাবেন, একটু সময় লাগতেছে বা কোনো কারণে একবার মেডিকেলের ম্যাচ চলেও যায়, স্টিল যদি আপনাকে কনফার্ম করে যে আমি তোমাকে ভিসা করে দিতে পারবো, ওয়েট করো, ভাই ধৈর্য ধরা হয় না। আপনি যে এজেন্সির মাধ্যমেই দেন বা যে এজেন্ট, উনি যদি ভদ্রলোক হয়, ডেফিনেটলি মানে ভালো মানুষ হয়, আপনাকে ভিসা করে দিবে, ওনাকে পর্যাপ্ত সময় দিয়ে হেল্প করুন। কারণ হবে কি, দেখেন আপনি ফেরত নিয়ে গেলে কিন্তু কোনো সমাধান হচ্ছে না, আপনি নতুন করে ইন্টারভিউতে পাস নাও করতে পারেন, পাস করলে ভিসা কোনো গ্যারান্টি আছে?
না।
আপনি সাপোজ ভাই ফেরত নিলে কোনো ফয়সালা হইতো, কারণ আমার কাছে ধরেন আপনি পাসপোর্ট আর টাকা রেখে গেছেন, কালকে আসলেন রাকিব ভাই ফেরত দেন, আচ্ছা আমি দিয়ে দিলাম, কি সলিউশন হবে?
না।
বা আমি আপনাকে ডাইকে ফোন দিলাম, ভাই হচ্ছে না, দ্রুত এসে নিয়ে যান পাসপোর্ট সহ, টাকা ফেরত নিতে পারেন, it's okay. But আমি রিকোয়েস্ট করবো যাদের এরকম মানে বাইরে অ্যাকচুয়ালি যেতে চান, বিভিন্ন যেতে জমা দিচ্ছেন বা ইন্টারভিউতে পাস করছেন, একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে হবে কি, দিন শেষে আপনি যাইতে পারবেন। এখন আপনি যদি যাইতে না পারেন ভাই, কোনো ফয়সালাই হইল না, আপনি আইসা তাড়াহুড়ো করে টাকাটা ফেরত নিয়ে গেলেন, ট্রাস্ট মি এই টাকা আপনার ঘরে থাকবে না।
না।
এই পঞ্চাশ হাজার টাকা আপনি নিচ্ছেন, খরচ হয়ে যাবে, আজকে এক হাজার কালকে দুই হাজার করতে করতে একদিন বিশ হাজার আছে, আরে ধর যাই হবে না, আলটিমেটলি আপনি মাইগ্রেট হতে পারবেন না। এইটা হচ্ছে কঠিন তেতো সত্যি। বাট যদি এজেন্সি ভালো হয় বা এজেন্ট ভদ্রলোক হয়, আমার থেকে অনেক ভালো ভালো এজেন্সি বা এজেন্ট আছে বলে আমি বিশ্বাস করি, এটা আমি মানিও সত্যি কথা বলতে, ওনারা আপনার টাকাটা সুন্দর করে ডিপোজিট রেখে দিবে, আমানত, এটা খরচ না করলেই হইল। যখন আপনার ভিসা হবে তখন টাকাটা খরচ করবে। আমাদের রিক্রুটিং এজেন্সির ম্যাক্সিমাম মানুষকে মানুষ গালি দেয় হচ্ছে একটাই কারণ, এরা যাত্রীর টাকা নিয়ে খরচ করে ফেলে। এখন ভিসা হয় না, টাকা ফেরত দিতে পারে না, তখন আজকে না কালকে, এই দেশ না ওই দেশ, এই কোম্পানি ওই কোম্পানি, এই যে ঘোরাঘুরি করে, এটার দরকার নেই তো ভাই।
হুম, হুম।
আপনাকে আমি বলছি Shapoorji Pallonji, আমি কখনো কোম্পানি চেঞ্জ করতে বলছি?
না।
অন্য কোনো অফার দিচ্ছি?
না।
ভাই হবে, ওয়েট করেন, আলটিমেটলি হয়েছে। না হইলে কিন্তু বলতাম মির্জন ভাই হচ্ছে না, আপনি ফেরত নেন। ইভেন আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার ব্যক্তিগত মতামত, আমার উনত্রিশ বছর বয়স, আমার যে অভিজ্ঞতা থেকে, মানে যত ক্ষুদ্র অভিজ্ঞতা, খুবই ক্ষুদ্র, সেখান থেকে আমি বলতে পারি টাকা ফেরত দিয়ে আলটিমেট সমাধান না।
না।
আলটিমেট সমাধান হচ্ছে ওই লোককে মাইগ্রেট করানো, দেশের বাইরে পাঠানো। যেই লোক স্বপ্ন দেখলো যে আমি বিদেশ যাবো, ওনাকে যদি আপনি না পাঠাতে পারেন ভাই, আলটিমেটলি কোনো ফয়সালা নাই। আলামিন ভাইয়ের প্রবলেম হয়েছিল না মাঝখানে, সমাধান করছি না, উনি এখন হ্যাপি না, আমার জন্য দোয়া তো করে নামাজ পড়ে, কথা হয়েছে না, ভালো আছে।
জি। জি। অবশ্যই। হ্যাঁ, আজকেও কথা হয়েছে আমার সাথে।
আপনি একই কোম্পানিতে যাচ্ছেন, দেখা হবে। সৌদি আরব যেহেতু এক দেশে আছেন, যেই ক্যাম্পে হোক দেখা, অ্যাটলিস্ট ঈদের দিন হলেও হবে যে ভাই আপনি জেদ্দা থাকলে আমি জেদ্দা আসতেছি, মক্কা থাকলে মক্কা আসতেছি।
হবে।
তো এই যে ভালো লাগাটা, এইটা ভাই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। তো আমার ব্যক্তিগত একটা মতামত, আপনাদের অনুরোধ আপনাদের প্রতি, আপনি বাংলাদেশের বৈধ অনুমোদনপ্রাপ্ত যে কোনো এজেন্সিতে দেন, আল্লাহর রাস্তা দিয়েই তাড়াহুড়া করে ফেরত নিয়েন না। যদি ইন্টারভিউতে পাশ করেন, পাশ না করলে it's different thing, but pass করলে একটু ধৈর্য ধরে ওয়েট করেন, এন্ড অফ the day আপনি হাসি মুখে বাড়ি যাবেন। যেমন মির্জন ভাই আজকে হাসি মুখে বাসায় যাবে যে হ্যাঁ আমি ভিসার কপি পাইছি, ওনারা আমরা নেক্সট মান্থ ইনশাল্লাহ ফ্লাইটটা করাই দিব। তো এইটাই আলটিমেটলি সমাধান। হয়তো বাইরের সাথে আজকে বসে কন্টেন্ট বানাচ্ছি, বাদ বাকি জীবনে দেখা হইতেও পারে নাও পারে, কারণ আপনি চলে যাবেন অন্য দেশে, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, একদিন দুদিন পরে আপনি আপনার লাইফে ব্যস্ত, আমি আমার পড়াশোনা অফিস নিয়ে ব্যস্ত।
না হয়তো।
খুবই প্র্যাকটিক্যাল, আমরা প্রত্যেকে এরকম প্র্যাকটিক্যাল। এবং আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, দেরি কেন হয়েছে দেখেন, ম্যান পাওয়ারকে যদি আমি মানে পুরো ম্যান পাওয়ার সেক্টরটাকে যদি আমি একটা ট্রেনের সাথে তুলনা করি, যে একটা চলন্ত ট্রেন, আমি ওই ট্রেনের শুধুমাত্র একটা সিট, আমার হাতে সব কিছু নাই, অনেক বিষয় আমার নিয়ন্ত্রণের বাইরে ভাই, এটা তো আপনি অ্যাটলিস্ট বুঝেন।
না। জি।
আমি চেষ্টা করতে পারি, আমি সর্বোচ্চ চেষ্টা করি। যারা বেসিক্যালি অনেক বড় বিজনেসম্যান, আমার এই কন্টেন্ট অনেকেই দেখেন, যারা রিক্রুটিং এজেন্সির আরএল প্রাপ্ত, অনেক আগে লাইসেন্স করছেন, সৌদি এম্বাসি ইনলিস্টেড, এনারা অনেক বড় মাপের মানুষ, তাদের কাছে আমি একদম, আমাকে তারা বাম পকেটের কোনায় নিয়ে ঘুরে। It's true ভাই, এটা আমি অন ক্যামেরা স্বীকার করি।
জি।
আমি সাধারণ একজন মানুষ, মানে স্টুডেন্ট লাইফের পাশাপাশি টুকটাক কাজ করতেছি বা চেষ্টা করতেছি। ম্যান পাওয়ারকে শুনলেই মানুষ গালি দেয়, আরে বাটপারের একটা ব্যবসা বা এইরকম না, সবাই এরকম করে। অ্যাটলিস্ট আমি আপনাকে এটুকু ইনশিওর করতে পারি, বাংলাদেশের কোনো প্রান্তের কেউ বলতে পারবে না যে আমার কাছে টাকা পয়সা পায় আমি ঘোরাচ্ছি বা তাকে আমি হয়রানি করতেছি বা পাসপোর্ট ফেরত দিই, এটা একদম ওপেন বলতে পারি। আপনি আজ পর্যন্ত পাইছেন এক বছরে, দেখছেন যে কেউ এসে বসে আছে টাকার জন্য, ভিসা হয় না এইটা হইতেই পারে, বা টাকা পাচ্ছে না বা ঘোরাচ্ছি পাসপোর্ট দিচ্ছি না, এই হিস্ট্রি আছে।
না, আমি এরকম আজ পর্যন্ত পাইনি। না। আর কোনো কমপ্লেইন এরকম কিছু হয় নাই। না।
পাসপোর্ট হারাই গেছে ভাই, জরিমানা দিছি, জরিমানা টাকাতে বানাই দিছি আমি, মানে অন্য অফিস হারাই ফেলছে, আমি জরিমানা দিছি, তারপরে ওই লোকের ক্ষতি করি নাই।
না, এরকম।
সো এই হচ্ছে ওভারঅল বক্তব্য। আমি আরেকবার বলি, এজেন্সি চাইলেই সবসময় ভিসা করে দিতে পারে না, কোম্পানির অনেকগুলো বিষয় থাকে যেটা এজেন্সিরও নিয়ন্ত্রণের বাইরে। এজেন্সির হাতে পাসপোর্ট রেডি থাকলে সব হইলে তারা সাবমিট করতে পারে। এখন যদি ওকালা জটিলতা হয়, কোম্পানির অ্যাপ্রুভাল না থাকে, কোম্পানি একটা বিষয় স্থগিত রাখছে বা ভিসা দিতে চাচ্ছে না, পারমিশন দিচ্ছে না, বা এজেন্সি আপনাকে বাইরে খাওয়াইলেও কাজ করতে পারে। আর এজেন্সির ক্ষেত্রে যদি ভালো এজেন্সি হয়, আপনাকে পাঠাইতে না পারলে এজেন্সির এক টাকাও লাভ নাই। সুতরাং সে চেষ্টা করবে, এটা তার বিজনেস, সে চেষ্টা করবে আপনাকে পাঠানোর, যতক্ষণ অবধি তার মানে চেষ্টার থাকবে অপশন, সে চেষ্টা করবে।
জি।
যখন পারবে না, যদি ভদ্র এজেন্সি হয় আপনাকে ফেরত দিবে। বাংলাদেশের যারা ভালো এজেন্সি, আপনি গিয়ে দেখেন আপনার পাসপোর্ট জমা নেবে না যদি ওনার কাছে কাজটা না থাকে।
কাজ না থাকে।
যেই লোক সব রোগের ডাক্তার, এইটাতে একটু আসলে কি ডাক্তার, হার্ট স্পেশালিস্ট হার্ট নিয়ে বুঝবে, চোখ নিয়ে যে বুঝে চোখ নিয়ে বুঝবে, যে কান নিয়ে বুঝে সে কান নিয়ে, আলাদা আলাদা, দাঁত নিয়ে যে ডেন্টিস্ট।
ওটা আসলে কোনো ডাক্তার না। না, ওটা কোনো ডাক্তার না। জি।
এখন কিছু এজেন্সির কাছে গেলেই পৃথিবীর সব ভিসা আছে, ইউরোপ আমেরিকা মানে সব পারে সে। সে যদি সব পারে ইউরোপ আমেরিকার, ও বাংলাদেশে কেন আছে?
আমার আমার প্রশ্ন, সে তো ইউরোপের ভিসা করতে সে তো নিজে চলে যেত, সে কেন পড়ে আছে?
তো এই ব্যবসা কীভাবে করবে? হ্যাঁ, আসলে সে কিছুই পারে না।
That's the point. এই জিনিসগুলো বুঝতে হবে। আমার কাছে আমি আপনাদেরকে আরেকবার বলি অন ক্যামেরা আজকের ভিডিওতে, আল্লাহর রাস্তা আপনাদের হাতে পায়ে ধরে বলি, মালয়েশিয়ার জন্য কেউ আসবেন না। এটা আসলে মাথা গরম হয়ে যায় জানেন। আমি এত রিকোয়েস্ট করি স্টিল মালয়েশিয়ার জন্য এসে বলে ভাই মালয়েশিয়ার ভিসা, বললাম বাবা এটা বন্ধ। কুয়েতের হেল্পার ভিসা আছে, সৌদির কনস্ট্রাকশন ক্লিনার মোটামুটি অনেকগুলো ক্যাটাগরির ভিসা আছে, মালদ্বীপসের টুকটাক আমরা করতেছি, একটা দুটা ভিসা হচ্ছে, ফ্লাইট দিচ্ছি, ঝামেলা শেষ। এর বাইরে ভাই কোনো ভিসা আমার কাছে নাই। আমাকে আপনি সারাদিন বাইটা মাইরা ফেললেও কাজ হবে না। এইটা আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার বলতে চাই, আপনাদের জ্ঞান দিচ্ছি বিষয়টা এরকম না, আমি আমার সীমাবদ্ধতা স্বীকার করতেছি যে আমি যে জিনিস পারবো না ওটাতে আমি কেন হাত দিব, ওই টাইমটা আমি আমার স্টাডি করলে কাজে লাগবে। আবার আমি যদি আমার কথা বাদ দিলাম, আরেকজন যার কাছে ভিসা নাই উনি ওই টাইমে হয়তো একটা মুভি দেখলে ওনার কিছু শিখতে পারবে, বিনোদন পাবে। বাট শুধু শুধু আমি পারবো না এই পাসপোর্টটা নিয়ে ওই লোককে ঘোরানো, উনি গ্রাম থেকে মানুষ আসবে অনেক কষ্ট হয় গাড়ি ভাড়া দিয়া, এইগুলা মানে আপনারা না করেন।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
আপনাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট, যারা দেখতেছেন ভিডিওটা, যে এজেন্সিতে ইন্টারভিউ হচ্ছে বা যার কাছে অ্যাকচুয়ালি ভিসা আছে আপনারা অবজার্ভ করেন। ভাই কিন্তু এসে একদিনই ফ্লাইট পাওয়া যায় নাই, উনি ছয় মাস বা তিন মাস অবজার্ভ করছে, আমাকে দেখছে যে অ্যাজ এ পার্সন সে কেমন, কাজ কতটুকু করতে পারে, সাকসেস রেট কতটুকু, এরপরে সে সাবমিট করছে, দেরি হয়েছে বাট আলহামদুলিল্লাহ প্রাপ্তির হাসি কিন্তু দিন শেষে আমি তাকে বুঝাই দিছি, সে ফ্লাইট যাচ্ছে আলহামদুলিল্লাহ।
না।
এবং ভাই জব করে। আরেকটা পয়েন্ট ক্লিয়ার করি, যারা দেশের বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েই সব কাজ কাম সেরে আপনি হাত পা উঁচু করে বসে পড়েন, ভাই don't do that. ওনাকে কিন্তু আমি এখনও আজকে জব ছাড়তে বলছি, ভিসা হওয়ার পরে একদিন ছাড়তে বলছি ভাই, আপনি যদি ওই সময় জব ছাড়তেন কেমন হইতো, সমস্যা পড়তেন না, আপনার বিদেশ যাওয়া নিয়ে টানাটানি লাগতো।
না, না, সমস্যা সমস্যা পড়ে যেতাম
কেন লাগতো? জব ছাড়ে দিচ্ছেন, ইন্টারভিউতে পাস করার পরে ভিসা হয় নাই, এই যে ছয় মাস ঘুরছেন না, ছয় মাস আপনি পনেরো হাজার করে ইনকাম করেন, নব্বই হাজার টাকা ইনকাম করছেন।
হয় না। জি।
সব থেকে বড় বিষয় আপনি কাজ করছেন, ফ্যামিলি থেকে প্রেশার আসে না, আসছে?
না।
জব ছাড়লে প্রেশার পড়তেন না, মানসিকভাবে ঘুমাইতে পারতেন পারতেন না ভাই, শারীরিক মানসিক একটা বিশাল চাপে পড়তেন।
অবশ্যই। না।
আপনাদের কাছে আমার বিদেশগামী কর্মীদের কাছে একদমই রিকোয়েস্ট, অ্যাজ এ ভাই রিকোয়েস্ট করছি, not as a agency person. আপনার ছোট ভাই মনে করেন সেই হিসেবে অনুরোধ করতেছি, পাসপোর্ট জমা দিয়ে বাড়ি যায় কাজ করা বন্ধ করে দিবেন না। আপনি কাজ করা বন্ধ করেন যখন আপনার ভিসা হাতে পাবেন, এরপরে যদি জব করেন রিজাইন দিবেন। যারা বাড়িতে কাজ করেন, আমরা প্রত্যেকেই প্রত্যন্ত অঞ্চলে, আমি নিজেও ভাই একদমই প্রত্যন্ত অঞ্চলে বড় হয়েছি স্কুল লাইফে। তো ধরেন আমি সাপোজ প্রতিদিন কাজ করি, ক্ষেতের কাজ করি বা আমার ফসল উৎপাদন করি, উৎপাদন করাটা বন্ধ করেন না, আপনার জমি সব বন্ধক দিয়ে ফেলেন না, জমিগুলো আপনার কাছে রাখেন, এটা আপনার সম্পদ।
না।
যখন আপনি ভিসা পাবেন, ভিসার কপি পাওয়ার পর আপনার সময় থাকবে পনেরো দিন, বিশ দিন, এক মাস। আর এই ভিসার কপি দিলে আপনার যে আত্মীয় আপনাকে টাকা দিতে চায় না সেও দিবে, কারণ ভিসা হয়ে গেছে, এমনি দিবে না, পাসপোর্ট করছে কি টাকা দিব, এখন দিবে ভাই।
জি। না, এমনি টাকা চাইলে কেউ দিবে না।
আর আপনি দাওয়াত খাইতে যাবেন, আপনারা বড় লেগ পিস খাওয়াবে, মাছের মাথা খাওয়াবে, এই কদিন আপ্যায়ন কম ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
যে লোক আপনার খবর নিত না কোনোদিন, এই লোক আপনার খোঁজ নিবে বিদেশ যাওয়ার পর, আপনি যদি ভালো অবস্থানে থাকেন।
এইটা বাস্তবতা, আপনি আমি কেউ এটাকে অস্বীকার করতে পারি না। আজকের ভিডিও অনেক লম্বা হয়েছে, কোনো বিষয়ে ভুল হয়ে থাকলে আমি একদম অ্যাডভান্স কান ধরে সরি আপনাদের কাছে, because হচ্ছে যে আমি জাস্ট অন ক্যামেরা অনেক সময় আপনাদের কাছে শেয়ার করি বিষয়গুলো। হয় কি, আমরা প্রতিনিয়ত আমি এই চেয়ারে বসে এগুলো ফেস করি ভাই, আইসা দেখি যে বিদেশ যাওয়ার নাম নিশে সব বন্ধ করে রাখছে। এতে কি হয়, আপনারা ক্ষতিগ্রস্ত হন। এবার আমি মির্জন ভাইকে দিচ্ছি, ওনার যে হিস্ট্রিটা আপনারা একটু শুনেন, কি পরিমাণ ধৈর্য ধরছে, কি পরিমাণ কষ্ট করছে এবং দিন শেষে কিন্তু হাসছে। আমি চাই মির্জন ভাই পুরো বিষয়টা আপনাকে খেয়াল করে ধরুক। আর ভিডিওটা একটু লম্বা হচ্ছে, স্কিপ করেন না, দেখেন। যারা দেশের বাইরে যাবেন I guess আপনার উপকার হবে, একটু কষ্ট হলেও দেখেন শেষ অবধি। ভাই আপনি আপনার বিষয়গুলো বলেন, আমরা শুনতেছি।
আসসালামু আলাইকুম। তো আমি রাকিব ভাইয়ের অফিসে আসছি দুই হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর। তো আসার পরে আমি কয়েকবার আসছি, কথাবার্তা বলছি, অফিস দেখছি, পরিদর্শন করছি। একসময় মনে হলো না মানে বিশ্বাসযোগ্য বা আমার পাসপোর্ট সাবমিট করা যায়, আমি পাসপোর্ট দিলাম। তো দেওয়ার পরে কিছুদিন পরে ইন্টারভিউ ডেট পড়লো, ইন্টারভিউ দিলাম। তো ইন্টারভিউ দেওয়ার পরে প্রথমবার মেডিকেল করলাম, মেডিকেলে ফিট হইলাম আলহামদুলিল্লাহ, মুফাও হয়েছে, কিন্তু কোনো কারণে আর কি আমার ভিসাটা হয় নাই।
ভিসাটা হয় না,
তো আমি ধৈর্য হারা হই নাই, ওই গ্রুপের সবারই ভিসা হয়েছে, আমি ধৈর্য হারা জি আমি ধৈর্য হারা হই নাই।
এবং ওই গ্রুপে সবার ভিসা হয়েছিল, আপনারা দুইজন স্যার, আপনি আর সজীব ভাই।
ভাই বলছে ইনশাল্লাহ হাল ছাড়েন না, ইনশাল্লাহ হবে। তো ভাইয়ের কথাতে আমি আশাবাদী, সবসময় আশাবাদী ছিলাম যে না ইনশাল্লাহ কিছু একটা হবে, অথবা ধৈর্য ধৈর্যের ফল মিষ্টি হয়। আমি ধৈর্য ধরছি, দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে কী রাখছে। তো দ্বিতীয়বার মেডিকেল করার পরে ভাই বলল দ্বিতীয়বার মেডিকেল করেন ইনশাল্লাহ হয়ে যাবে। দ্বিতীয়বার মেডিকেল করছি, ইনশাল্লাহ আজকে আমি ভিসা পাইছি।
এবং আমি একটা জিনিস বলছি যে মেডিকেলের যে খরচ দশ হাজার টাকা, যেহেতু এই জিনিসটা আমি মনে আমার গাফিলতি না, এটা আমি একদম গ্যারান্টিতে বলতে পারি।
হ্যাঁ জি
স্টিল আমার মনে হচ্ছে দায়বদ্ধতা একটা থাকে, সামাজিক বা মানবিক দায়বদ্ধতা, যে আমার সামনে একদম দশ হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার যদি কিছু করা যায় এখানে, আমি ওনাকে বলছি ভাই অর্ধেক টাকা অ্যাজ এ এজেন্সি আমি বেয়ার করবো, অর্ধেক আপনি দেন, এটা আপনার বোঝাটা কমে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো আমি ভিসা পাইছি আলহামদুলিল্লাহ, অন্তরের অন্তঃস্থল থেকে আলহামদুলিল্লাহ।
রাইট, জি
রাকিব ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল, উনি ভালো পথে যেভাবে আগাইতেছে ভবিষ্যতে এভাবে আগাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আজকে ভিসা পাইছি, আজকে অফিসে আসছি, মানে ভিতরে আনন্দ লাগতেছে, ভিতরে আনন্দ লাগতেছে, একটু মানসিক একটা চাপ আছে।
এটা বললে বোঝা সম্ভব না।
আমার ছেলেটা আজকে একটু অসুস্থ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, সবাই একটু দোয়া করেন। জি জি, ফি আমানিল্লাহ, হ্যাঁ ফি আমানিল্লাহ, দোয়া করি ভাই।
আমার খুবই খারাপ লাগতেছে, কারণ আমার ছেলেটা আমি খুব ভালোবাসি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আছে।
দেশের বাইরে যায় কারে বেশি মিস করবেন?
আমার সন্তানকে, আমার আব্বা আম্মা আলহামদুলিল্লাহ বেঁচে আছে।
আপনার আম্মা জীবিত আছে,
হ্যাঁ অবশ্যই মিস তো করবোই।
ওনাদেরকেও মিস করবেন, অনেক বেশি করবেন
আমার ফ্যামিলিটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, ছোটোখাটো ফ্যামিলি, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাট মানসিকভাবে ভালো আছে, অর্থনৈতিক সচ্ছলতা সবসময় মানুষের থাকে না, এটা আল্লাহর দান,
হ্যাঁ ভালো আছি। আমি যেখানে আসছি আমার সন্তান আমার জন্য টেনশন করতেছে।
স্বাভাবিক যে কোথায় যাচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যাদের বাবা মা জীবিত আছে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে অন ক্যামেরা থ্রু আউট tGal, এরা হচ্ছে আপনার জীবিত জান্নাত, আপনার আমার সবার ক্ষেত্রে।
জি।
কোনো অবস্থায় বাবা মার সাথে শাউট করা বা বেয়াদবি করা, আপনি আমি যত বড় পণ্ডিতই হই না কেন, আপনার আমার জন্মদাতা হচ্ছে তারা।
না, তারা
আমার থেকে আপনার থেকে এক সেন্টেন্স হইলেও সে ভালো বুঝে এবং বেশি বুঝে।
অবশ্যই।
যদি কোনো সন্তান এরকম হয় যে বাবা মার থেকে বেশি বুঝে, আমার মনে হয় যে এটা কুলাঙ্গার ভাই, আমার ব্যক্তিগত মতামত, আমি ঠিক বলছি কিনা?
না, না, ঠিক বলছেন।
বাবা মার উপর দিয়ে আপনি জজ ব্যারিস্টার যাই হন, আপনার পিতা বা মাতা আপনার শ্রেষ্ঠ শিক্ষক, because তার হাত ধরে আপনি বড় হয়েছেন এবং আজকের অবস্থানে আপনি যখন আপনার ছেলেকে বলেন অনেক ভালোবাসেন, তাহলে আপনার বাবাও কিন্তু আপনাকে সেম ভালোবাসে ভাই।
জি জি। আমাকেও আমার বাবা মা অনেক ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসে
সুতরাং বিদেশ যাওয়ার পরে ওনাদের একটু দেখাশোনা করেন, যারা মাইগ্রেট হন অবশ্যই বাবা মাকে দেখেন, তারপর রিকোয়েস্ট থাকলো বউকেও দেখেন, দেখবেন না তা না, ওই মেয়ের পরের মেয়ে আপনার ঘরে আসছে তার জীবন বিসর্জন দিয়ে, তাকেও দেখবেন, কিন্তু সেই দিক থেকে যেন বাপ মার হকটা নষ্ট না হয়, এই জিনিসটা হচ্ছে যে যে জি, এবং আমরা এটা চাই।
অবশ্যই। হ্যাঁ, আসছে। অবশ্যই অবশ্যই। না, আমি তো প্রথমেই কথা বলছি যে আমার ফ্যামিলিটা অনেক সুন্দর, হাসি খুশি একটা ফ্যামিলি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
এবং সজীব ভাইকে মির্জা ভাই অনেকবার মিস করছে, সজীব ভাই আপনার জন্য বেস্ট অফ লাক।
আজকে এই ভিডিওটার পাশে সজীব ভাইয়ের কথা অনেকবার বলছি, মানে সজীব ভাইও থাকতো, হয়তো বা কোনো কারণে আল্লাহ হয় নাই আর কি।
জি, উনার আল্লাহর পরিকল্পনা হয় কি শ্রেষ্ঠ পরিকল্পনা, হয়তো অন্য কোনোভাবে আল্লাহর ভালো কিছু দেখে রাখছে, ভবিষ্যতে আমরা করে দিব।
জি।
তো মির্জন ভাইয়ের বক্তব্য আপনারা আইগে শুনছেন, এবং ভাইকে অনেক বেশি thank you. আমি শুধু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, ধৈর্য ধরেন, কোনো জিনিস জমা দিলে তাড়াহুড়া না করে আপনি বারবার চেঞ্জ করে আলটিমেটলি সলিউশন পাবেন না। একটু ওয়েট করা হইলেও দিন শেষে যেন আপনি একটা ভিসা পান ভালো কোম্পানির, সেই দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার কোনো ভুল ত্রুটি যেগুলো হয়ে থাকে নর্মালি হয়তো ভাই আমাকে কমেন্টস করেন, আমি চেষ্টা করবো শুধরানোর। যোগাযোগের যে ব্যবস্থাটা এটা নিয়ে আমরা খুব শীঘ্রই ডেভেলপ করতেছি, আমরা নতুন আরও লোকজন হায়ার করতেছি। আসলে ছোটো প্রতিষ্ঠান, ওইরকম ক্যাপিটাল নাই, যতটুকু পসিবল আমরা চেষ্টা করতেছি আপনাদের সাথে স্মুথলি যোগাযোগ করার জন্য। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।